হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম, welcome back to my channel Sylheti American vlogger Asma. আশা করি সব অনেক অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। এখন হইল গিয়ে আমার সকাল, আর সকাল সকাল উঠিয়া আমি ইনো এক গ্লাস পানি খাইমু। আর সকালে পানি খাওয়াটা খুব বেশি বালা শরীরের লাগি। তো আমি পানি খাইয়া আর একটু পরে আমি চা রেডি করলাম। তো সকালে আমি চা দিয়ে নাস্তা করমু। তো এখানেও দেখতে পারা আমার চাটা রেডি। আর ইনো আমার নন হইরে হান্দেশ দিসলা। তো হান্দেশ গেছিন এমনি দেখতে সুন্দর না হইলেও কিন্তু খুব বেশি মজা হইছে। আর তাওয়ার মাঝে হান্দেশ করলে ওলা তেরা বেখা হয়ে যায়, সুন্দর হয় না। তো এই হান্দেশ গেছিন তাওয়ার মাঝে করছইন। তো এখানেও হান্দেশ আমি চা দেখাইমু, আর কিছু খাইরাম না। তো কোনো কোনো সময় আমি হেভি নাস্তা করি, আর সব সময় করি না, ভালো লাগে না সকাল সকাল হেভি নাস্তা কোনো সময় হইলে। আর হান্দেশ গেছিন খুব বেশি মজা হয়েছে, ভিতরে নাইকল উকল দিয়া করছন। তো চা দিয়ে খাইতে খুব বেশি ভালো লাগে, আর চাটাও খুব মজার চা হয়েছে। আর আমি জেলা চা খাইরাম এখন, আপনারা আসলে যারা আমার ব্লগটা নিয়মিত দেখেন তারা বুঝতে পারবা আমি মানে চা খাই। ইলে আমি আসলে কোনো সময়ও চা খাইছি না, আমার চা খাওয়ার অভ্যাসটা একটু কম আছিল। তো জানি না কিতা লাগি আমার একটু একটু এখন চা খাইয়া খাইয়া অভ্যাস হয়ে গেছে, এখন একটু চা না খাইলে ভালো লাগে না। তো ইনো দেখতে পাররা এগো আটা, আর আমার হৌরে এই আটাটা খায়, এটা লাল আটা। তো এটা একবারে চাবা উবা সহ রয়েছে। আর এই আটাটা চাবা উবা সহ খুব বেশি মজা লাগে। তো বাবাই বেশিরভাগও চাই নাকি চাবা উবা সহ খাইতা। আর কোনো সময় হইলে আমি কিতা করি, চাইনাইয়া চাবা ফালাইয়া করলে রুটিটা মানে সুন্দর হয় আর লাগে গোলও হয়। আর ইলা চাবা থাকলে লাগে আমি রুটি বানানিটা আমার কাছে তেমন একটা সুন্দর হয় না। তো জেলা ফাড়ি আর কি ওলাও করলাম। তো আজকের রুটিটা আমার তেমন একটা সুন্দর হইতো না, কারণ চাবা রইছে আর সাইড লাগে শক্ত শক্ত লাগানো হয়ে যায়। তো আমি খাই করে করছি, তারপরেও লাগে একটু বেখাতে রয়ে গেছে। তো যাই হোক, গড় খাইতাম, অসুবিধা নাই। মেহমান মেহমানও লাগি হইলে কিন্তু ইলা আমি বানাইতাম না, আমি চাবাটা ফালাইও সুন্দর করে করতাম। তো আমার রুটিটা বানানি এখন আমার শেষ করিয়া তো আমি রুটি রেডি করিলাইমু বাবা লাগি। তো বাবা লাগি আমার ডেইলিও রুটি করতে হয়। তো আমি যে সময় একলগে কত কদিনও লাগি বানাইয়া রাখি দিই, তো আমার কদিন আর বানানি লাগে না। আর মাঝে মাঝে আসলে বেশি রুটি একলগে বানাইতে আলসি লাগি যায়, তো সময় আর কি বানানি লাগে ডেইলি।
তো প্রত্যেক দিনও বাবারে রুটি দিয়ে দেওয়া লাগে। আর বাবায় রাতকু আখি খাইন না, ভাত খাইন না, শুধু চা বিস্কুট খাইন। আর ওটার দায় আঁকি হেভি নাস্তা করানি লাগে। তো খুব মাঝে মাঝে পরোটাও দেই, এরপরে পাস্তাও বানাই, পাস্তাও দেই কোনো সময় হইলে। আর এখানেও দেখতে পারছেন ফিকা চা, এটা আমি জাল দিয়া আগে থাকি রেডি করা লাগে, কারণ ফিকা চাটা জাল না হইলে বাবা বালা পাইন না, কইবা কি মজা হয় না। তো চাটারে জাল দিয়ে আমি রেডি করিয়া রাখি দিছি গুড়িয়া। আর এবাই দিয়ে আমি এখন বাবা লাগি রুটি গেছি ন হেদিলেইরাম। আর আমার অনেক অনেক কমেন্ট অকল আইছে আমার ফ্যামিলির সবরে দেখাইবা লাগি। তো যাই হোক, আমি বাবারে দেখাইমু, অবশ্যই দেখতে পারবা। আর এখন আমি রুটিটা হেদিয়া নিরামগি। আর আপনারা গেছে আমার একটা রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলে নতুন এখনও সাবস্ক্রাইব করছেন না, প্লিজ সাবস্ক্রাইব করে লাইবা, আর পাশে থাকা বেল আইকনে একটা ক্লিক করবা। তো আমি যে সময় নতুন ভিডিও আপলোড করমু তো নোটিফিকেশন আপনার মোবাইলও যাইবগি, তো আমার ভিডিওগুলা আপনারা দেখতে পারবা। আর আজকের ব্লগটা কিলা হইল অবশ্যই অবশ্যই কমেন্ট করিয়া জানাইবা। আর এখন যারে দেখতে পারা ক্যামেরার সামনে, ইয়ে হইল গিয়ে আমার বাবা, আমার শ্বশুর। তো আপনার ইচ্ছা আছিল আমার শ্বশুরে দেখার, তো তার দায় আপনার লগে শেয়ার করলাম। আর আমি আমার শ্বশুরে বাবা ডাকি, আর আমি আমার আব্বারে আব্বা ডাকি। তো যাই হোক, আমি দুইজনরে দুই নামে ডাকি। তো আমার শ্বশুরে যেনে আমি বাবা ডাকি, কারণ হইল গিয়ারি আমার বিয়ার আগে আমার মায়, মায় বলতে শাশুড়ি, তাই না আমারে কইসন যেনে আমি মা আর বাবা হইয়া ডাকতাম। তো ও কথাখান আমার মাথাত রইছে। বিয়া হওয়ার পরে আমি মা আর বাবা হইয়া ডাকছি, আর এখনও ডাকলাম। তো আমি আপনার লগে শেয়ার করমু। আর বিয়ার আগে আমার মায়ে কইলা কিলা, তো আমার বিয়াটা কিলা হইল, লাভ ম্যারেজ না অ্যারেঞ্জ ম্যারেজ, তো একদিন অবশ্যই শেয়ার করমু। তবে কিন্তু এই কথার উপরে অনেকে ভাবতে পারেন হয়তো আত্মীয়, না আমার কোনো আত্মীয় নাই। আমার বাড়ি ছাতক, আর আমার শ্বশুর বাড়ি হলে গিয়ারি বিয়ানীবাজার, কোনো আত্মীয় নাই।
কিলা আমি অত দূরই গেলাম আপনারা লগে শেয়ার করমু। তো আমি আসলে মারতে মারতে আমার তরকারিটা ইনো বয়াই দিছি। আর পেঁয়াজটা আমি মজাইয়া রসুন রসুন দিলাইছি, দিয়া হালকা একটু পানি দিছি, দিয়া এখন স্বাদ মতো দিলাইছি লবণ, এখন ধনিয়ার গুঁড়া, তারপরে দিলাম মরিচের গুঁড়া। তো মশলা কি যেটা যেটা লাগে আমার আন্দাজ মতো দিলাম। আর এখানেও দিছি সামান্য জিরার গুঁড়া, আর এখন হলুদের গুঁড়া। তো ইনো তরকারিটা রানমু আমি মূলার তরকারি। আমি মশলাটা বাইলা কষাইয়া নিলাম গি, পরে আমি মূলা দিমু। আর আর একটা হান্ডির মাঝে ইগত বয়াইছি খেসকি মাছের বাগার বয়াইছি, তো এটা আর দেখাইলাম না। আর আমি ইকান্দাত খুব বেশি লেজি হয়ে গেছি, তো আমার আসলে ব্লগ বানাই ঠিকও এডিট করতাম পারি না দেখি আর ব্লগ দিতাম পারি না। তো অনেকে কমেন্ট করেন আমি ডেইলি ব্লগ ছাড়ি না কিতা লাগি লেট করি এখানে। তো আসলে মাঝে মধ্যে ভিডিওটা বানাই ঠিকও, ভিডিওটা এডিট করি না। আর অনেক সময় দেখা যায় ইউসুফ রাহমা তারা সজাগ থাকেন, তো তারা লাগিয়ে বয়স হারাইতাম পারি না, কারণ তারার মাত কথা উঠি যাব। তো তার লাগে আমার মাঝে মাঝে আসলে মিস হয়ে যায়, আমি দিতাম পারি না। তো এখন তাকে চেষ্টা করমু ডেইলিও দেওয়ার। এখন আমি ইসাটারে বালাইলে বুনিয়া নিমুগি, আর বুনা হওয়ার পরে আমি এখন পানি একটু দেলাইরাম, তো মূলাটা দেলাইমু। আর এটা বড় বড় এইসা, তো বাবা অত বড় বড় এইসা বালা পাই না, দাদা আমি দুই পিস করছি একটারে। আর মূলাটারেও আমি কিউব করে কাটিয়া নিছি, তো দেখতে পাররা কিলা টুকরা টুকরা। এখন আমি মূলাটারে বালাইলা এইসার লগে বুনমু। তো সব সময় আসলে তরকারিটা যদি বুনা বালা করি হয় তো তরকারিটা মজাও হয়। এখন আমি গুড়িয়া রাখি দিমু। তো ইনো দেখতে পারা খেসকি মাছের মাঝে আমি মশলা উসলা সবটা দিলাইছি, মরিচ উরিচও দিলাইছি। এখন পানি দিয়া আর দুই প্যাকেট খেসকি মাছ বার করছি। তো আমার বাবার খুব বেশি পছন্দর মাছ, তাই বেশি ছোটো মাছ বালা পাইন। আর আজকে বাবার পছন্দ সবটা রান্দা ওর, তো মূলাও তাইন বালা ফাইন আর ইসা দি। আর এখন খেসকি মাছও তান খুব বেশি পছন্দর, খেসকি মাছ মকা মাছ। এরপরে নালি শাকও আর আনমু, এটাও খুব বেশি পছন্দর। এখন আমি এটারে একটু লাড়িয়া দিয়া আর গুড়িয়া রাখি দিমু, তো মাছটা আমার বুনো হয়ে যাব।
এখন ইবাই দিয়ে আমার মূলাটা বুনা হয়ে গেছে, আমি একটু পানি দিছি, তো বেশি পানি দিলাম না, একটু দিছি পানি দিয়ে আমি গুড়িয়ে রাখি দিলাম। তো আমার তরকারিটা এখন দেখতে পাররা হয়ে গেছে। আর ধনিয়া পাতা দিয়ে আমি লামাইলিমু, আমার খেসকি মাছটা হয়ে গেছে আর মূলার তরকারিটা হয়ে গেছে। আর ভিউয়ার্স, যারা আমার ব্লগটা নিয়মিত দেখরা, সব সময় আমার সাপোর্ট করিয়া যাইরা, তো আমি আশা করি আমার ভিউয়ার্স হলে আমার যে রান্নার চ্যানেলটা আছে, আমার রান্নার চ্যানেলেরও পাশে থাকবা সব সময়। আর এই চ্যানেলটা আমি বাক্কা আগে খুলছিলাম, তো এটাতে আমি রেসিপি ছাড়ি, তো আপনারা চাইলে আমার রাহমাস কিচেনও ঘুরিয়ে আইতে পারবা। আর আপনারা যদি চান আমি আমার ডিসক্রিপশন বক্সও লিঙ্কটা দিয়া দিমু, তো আপনারা দেখতে পারবা। আর আশা করি আমার চ্যানেলটাও আপনারা কাছে ভালো লাগবো। আর আমার যদি আপনারা ভালো পাইয়া থাকেন, আমার ব্লগটা জেলা সাপোর্ট দিয়া যাইরা ওলা আমার চ্যানেলটারেও সাপোর্ট দিবা। তো এখানে দেখতে পারা আমি নালি শাক, এটা প্যাকেটর জেনে নালি শাক ওটা আমি রানরাম। তো ফার্স্টে আমি ফানিরে বালাইলা জাল দিছি, জাল দিয়া আর লবণ উবন দিলাইছি আন্দাজ মতো। আর দিছি আমি খাটলোর বিচি কাঠিয়া, কাটলোর বিচি দিলে শাগর মাঝে একটু ভালো লাগে। আর এখানেও আমি একটার উপরেও রসুন দিছি। আর ইগুন আমি দিলাম লেবুর যে খোসা, আমরা কই বাকল, বাকলটারে আমি চাচিয়া কি বাকল দিলাম। তো লেবুর পাতা দিলে আর কি বেশি মজা লাগে। আর এখানে তো আর লেবুর পাতা পাইতা কই, তো তার দায় কি আমি লেবুর বাকলটারে আমি চাচিয়া দিলাইছি গ্রান হইবার লাগি। আর দিলাইছি পাঁচ ছয়টা কাঁচা মরিচ, তো কাঁচা মরিচ আমি আস্তা দিছি গ্রান হইতো করি। তো এখন আমি এটারে লাড়িয়া সারিয়া বালাইলা শাকটারে রান্ধি লাইমু। তো ইনো দেখতে পারা কিলা এগো তো ফ্রোজেন নানি, ও তার দায় একটু লেট লেটা লাগান লাগে। আর ফ্রেশ শাক হইলে আর একটু জোর জোড়া থাকতো। তো এখন আমার শাকটা হয়ে গেছে, আমি আর বেশি জাল দিলাম না। তো আমার শাকটা খুব মজার একটা গ্রান বার হয়েছে। আর এখানে আমি দুই প্যাকেট শাক নিছিলাম।
তো আজকে লাগি আমার ব্লগটা আর বেশি লম্বা করতাম নাই, অন শেষ করি লাইমু। তো আর একবার দেখাইলাম আমার শাগর কালারটা কিলা আইলো, তো দেখতা পাররা। আর শাগর মাঝে একটু বেশি করে রসুন দিলে খুব ভালো লাগে। আর এখানে আমার মূলার তরকারিটা হয়ে গেছে। তারপরে এখানে খেসকি মাছ, খেসকি মাছ আসলে বার করছিলাম, বাদে দেখা যায় তুরো হয়ে গেছে। তো আজকে লাগি বিদায় নিলাম। Thank you for watching.